নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Akash kitchen village ফুডে। আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু ঘুরতে বেরিয়েছি। এখন বন্ধুরা পাহাড়ের জলগুলো নামছে সব। ঘুরতে ঘুরতে একটু রাস্তার দিকে যাচ্ছি, যেহেতু এখানে সব জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না বলে একটু রাস্তার দিকে যাচ্ছি। প্রচণ্ড জোরে বৃষ্টি নেমেছে, বাড়ির দিকে আবার চলে যাচ্ছি। তো আবার চলে এসে বাড়িতে এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি নেমে গেছে। তো মানে এত জোরে নেমেছে, মনে হচ্ছে টিন ফিনগুলো একদম ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, বৃষ্টি একটুখানি কমে গেছে, আর যেই হোটেলে কাজ করবো ওই হোটেলের দিকে আমাকে একটু ডাকছে, তাই চলে যাচ্ছি একটা গাড়িতে করে। তো ফাইনালি ওখানে চলে এসেছি। আর দেখুন, এসে দেখছি কাজ বাজ হচ্ছে, সব রং ফং নতুন নতুন করে পেন্টিং করা হচ্ছে দেখুন। আর এই দিকটা রয়েছে কিচেন, আর কিচেনের দিকেও কাজ বাজগুলো হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। এখানটায় এসে দেখছি আবার বৃষ্টি নেমে গেছে। আন্দামান মানে যখন তখন বৃষ্টি। তো ভালো একটা দিক আছে। আর পেছনে পেছনে দেখুন ওই একটা পাহাড়, আর সামনে মনে হয় আর একটা লজ বা রেস্টুরেন্ট। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, কোনো বাড়িতে কিন্তু ছাদ দেওয়া থাকে না, এখানে সব বাড়িতে।
ওই তো পাশেই আছে।
বন্ধুরা, কাজ বাজ করে বসে রয়েছি। এইদিকে যে নজন মিলে আমরা কাজ করছি, এইদিকে সে নজনের জন্য যেই মালিক দাদা বাড়ির থেকে ডাল, বেগুন ভাজা, চিকেন রান্না করে নিয়ে এসছে, আর বৌদিও এসছে সঙ্গে। তো সব প্লেটে প্লেটে বাড়ছে, আমরা নজন আছি। তো চিকেন নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, ভাত নিয়ে এসছে। তো আমাকে একটা প্লেট দিয়ে দিল, ডাল আর বেগুন ভাজা দিয়ে প্রথমে মেখে খেয়ে নিচ্ছি। এদিকে আমাকে আবার চিকেন দিয়ে দিল, চিকেন খাবো। ডাল ফাল চিকেন মিকেন বেগুন ভাজা সব একসাথে মেখে নিয়েছি। তো যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম। ও কাজ বাজ হয়ে গেছে, 6টা 7টার দিকে চলে যাব। যাবার আগে আবার একটা ডাব এনে দিল, তো ডাবটা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।